হাই ফ্রেন্ডস, তোমরা শুভ বিকেল। তো কেমন আছো সবাই? আশা করি ভালো সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো হাওয়া বইছে, দেখতে পাচ্ছ? আমাদের দিকে তো বৃষ্টি নেই, তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে কিনা জানাবে। আমাদের দিকে তো একদম বৃষ্টি নেই, দেখো এক ফোঁটাও বৃষ্টি নেই। দেখো প্রচণ্ড হাওয়া বইছে, প্রচণ্ড হাওয়া বইছে, দেখো দেখতে পাচ্ছ? একটু আগে খাওয়া দাওয়া করে বসে ছিলাম, তো এখন দেখছি প্রচণ্ড হাওয়া বইছে, হাওয়াতে দাঁড়িয়ে আছি এখন। দেখো কাঁঠালের বিচি কে কে খাও আমাকে জানাবে, আমি তো খুব ভালোবাসি। দেখো কাঁঠালের বিচি রোদে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি তো খুব ভালো পাই কাঁঠাল বিচি। তোমরা কে কে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি কাঁঠাল বিচি খেতে, ভাজি, চটচটি সব কিছু সেদ্ধ। হাওয়াটা সেই মজা লাগছে, বাইরে এসে দেখি সেই হাওয়া। তো ওই হাওয়াতে এখন হাঁটাহাঁটি করছি, বেশ ভালোই লাগছে। এত গরম না, গরম আর ভালো লাগছে না গো, বৃষ্টি নেই তো কি হবে তোমরাই বলো। আর দেখো আমাদের কুকুরটা, দেখো আমাদের কুকুরটা বাড়িতে ছিল, এখন বেরিয়ে পড়ছে, দেখো চলে যাচ্ছে। ছেলেরা খেলা করছে এখন। আমাদের টিনটা এদিকে কি শব্দ করছে, মনে হচ্ছে যে কে যেন বাড়ি দিচ্ছে, কিন্তু না, এটা হাওয়া আসলে এটা বাড়ি মানে মনে হয় যেন কে যেন কে যেন মানে বাড়ি দিচ্ছে, আসলে না বাড়ি দিচ্ছে না, এটা এরকমই শব্দ হয়, ভয় লাগে আমার জানো। দেখো আমাদের গরুর জন্য ঘাস ঘাস কেটে রেখেছি, গরুর জন্য ঘাস কেটে রেখেছি, আমার গরু খাবে।
দেখো আমার বাগান করেছি, এই দেখো বাগান, গাছগুলি দেখো বড় হয়েছে, একটু বড় হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো গাছ, এই দেখো গাছগুলি এত বড় হয়েছে। আমার বাগান এক বছর আগে করেছিলাম, তো বাগানটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে। গরুর জন্য এখানে ঘাস কাটি। এই দেখো আমাদের হাম্বুনিটা, আমার আমার গরু, এই দেখো মাঠে ঘাস খাচ্ছে। আর দু মাস পরে বাচ্চা দিবে। দেখো আমি ভিডিওটা অন না করে দেখাচ্ছি কেমন মানুষ আমি। হাঁটতে যাচ্ছি, চলো চলে এসো, কে কে যাবে। দেখো আমাদের দেখো আমাদের গরুটা ওর পিছনে রয়েছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো আমাদের বাগান, এই যে আমাদের বাগান দেখো। এই দেখো জঙ্গল দিয়ে যাচ্ছি, একটু পাথরে যাচ্ছি, পাথরে যাচ্ছি জঙ্গল দিয়ে। দেখো কত সুন্দর লাগছে আমাদের এখানে পাথর, পাথরের ট্যাগ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই দেখো কীরকম লাগছে তোমাদের, চলে এসো, ছবি উঠবে, বেশ ভালোই হবে। আসবে, চলে এসো। দেখো এই দেখো এখানে একটা ঠাকুর রেখে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো ঠাকুর রেখে দিয়েছে এখানে।
কেমন লেগেছে বলবে কমেন্টে তোমরা। দেখো দেখো, দেখেছো? আমার তো সেই ভালো লাগে এখানে ভিডিও করতে হবে একদম। তাহলে আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা বাবাই। অন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো অন্য কোনো ভিডিওতে আবার চলে আসবো।